এই বইটার the art of thinking clearly বইটির পাঁচ নাম্বার একটা চ্যাপ্টার হচ্ছে যে সাংকোস্ট এবং সাংকোস্ট ফেলাসি। তো এই সাংকোস্ট সাংকোস্ট ফেলাসি আমাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে এই সমস্যায় পড়তে হয়। সাংকোস্ট জিনিসটা হচ্ছে কোনো একটা কাজ করতে গিয়ে ইতিমধ্যে যে ব্যয় করে ফেলেছি, সেটা হতে পারে হিউম্যান রিলেশনস, কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো কিছু, তো সেখানে যে পরিমাণ ব্যয় ইতিমধ্যে হয়ে গেছে এবং যেটা আর কোনো অবস্থাতেই ফিরে পাওয়া সম্ভব না, সেটাকে বলে হচ্ছে সাংকোস্ট। আর সাংকোস্ট ফেলাসি জিনিসটা কি, তিনি এই বইয়ে অনেক উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। তিনি একটা গল্প বলেছেন যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ সিনেমা দেখতে গেছে এবং সিনেমা একটু দেখার পরে যতই দেখতেছে তাদের এত বিরক্ত লাগতেছে, মানে তাদের টেস্টের সাথে সেই সিনেমাটা যাচ্ছে না। তো হাজব্যান্ড ওয়াইফকে বলল যে চলো চলে যাই। যে বউ বলতেছে যে এত টাকা খরচ করে সিনেমা দেখতে এসে এখন আবার চলে যাব। তো লেখক এখানে যেটা বোঝাইতে চাইছেন যে ইতিমধ্যেই তো টিকিটের টাকাটা লস হয়ে গেছে, সাংকোস্ট হয়ে গেছে, এখন যদি আরো তিন ঘন্টা চার ঘন্টা বসে বসে এই সিনেমার যন্ত্রণা সহ্য করি, সেটা তো সাংকোস্ট ফেলাসি লেখক বলতে চেয়েছেন। কারণ হচ্ছে এখন চলে যাওয়ার অর্থ হলো আমার তিন ঘন্টা সময় বাঁচবে, যা গেছে তো গেছেই। আর একটা উদাহরণ দিয়েছেন যে তিনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির ম্যানেজার বলতেছে যে আমরা তো এতদিন প্রচুর প্রচার প্রচারণার কাজ করলাম, কিন্তু রেজাল্ট তো জিরো। তখন লেখক বললেন যে চাইলে চলেন আমরা এই প্রচার প্রচারণার কাজটি বাদ দেই। তখন ম্যানেজার বলতেছে যে এত টাকা ব্যয় করার পরে এখন আমরা এটা বাদ দিব, তাহলে টাকাটা তো লস হলো। মানে লেখক বলতে চেয়েছেন যে এতদিন এত ইনভেস্ট করার পরে যেহেতু রেজাল্ট আসে না, এখানে আরো ব্যয় করার অর্থ হলো সাংকোস্ট ফ্যালাসি। এখানে আরো একটা উদাহরণ দিয়েছে লেখক যে এই যে মানুষ প্রেম ভালোবাসা করে, তো প্রেম ভালোবাসায় একটা ছেলে প্রায়ই তার গার্লফ্রেন্ডকে চিট করে, বিভিন্নভাবে প্রতারণা করে এবং বারবার সে তার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চায়। তো মেয়েটা বারবার চিন্তা করে যে এত দূর এসে এত ইনভেস্ট করার পরে, এত সময়, শ্রম, এনার্জি, অন্যান্য ইনভেস্ট করার পরে এখন তাকে আমি ত্যাগ করে চলে যাব, সেটা তো লস। আর সে এটা আর ভাবতেছে না যে এরকম একটা লোকের সাথে থাকার অর্থই হচ্ছে সাংকোস্ট ফ্যালাসি। এবং মানুষ একটা যে কোনো একটা কাজ করার পরে সেখান থেকে সরে আসার ক্ষেত্রে তার মধ্যে একটা কন্ট্রাডিকশন কাজ করে, এই যে এত কিছু করার পরে ফিরে যাব, মানে এত ইনভেস্টমেন্টকে চিন্তা করে যে আরেকটু ইনভেস্ট করে দেখি রেজাল্ট কি আসে কিনা। লেখক বলতে চেয়েছেন কোনো একটা কাজ, কোনো একটা হিউম্যান রিলেশন, কোনো একটা বিনিয়োগ, কোনো একটা প্রজেক্ট নেওয়ার পরে যদি দেখা যায় যে বারংবার শুধু ক্ষতির দিকে যাচ্ছে, কোনো পজিটিভ রেজাল্ট দিচ্ছে না, সেক্ষেত্রে চিন্তা করার কথা বলছে যে আরও বিনিয়োগ করলে ফিউচারে কি লাভ আসবে, অথবা এই একই বিনিয়োগ অন্য কোনো খাতে বিনিয়োগ করলে ফিউচারে কি লাভ আসতে পারে, সেটা ক্যালকুলেট করে সিদ্ধান্ত নিতে বলছেন। এটা কি কন্টিনিউ করবে নাকি ভিন্ন কোনো বিনিয়োগে যাবে। এই লেখক ইংল্যান্ড এবং ফ্রান্সের যে কনকর্ড প্রজেক্ট ছিল সেই কনকর্ড প্রজেক্টের কথাও বলেছেন।
যে সুপারসনিক বিমান চলবে না জেনেও ইংল্যান্ড এবং ফ্রান্স বছরের পর বছর বিনিয়োগ করে লস দিয়ে গেছে। আমেরিকা ভিয়েতনাম যুদ্ধ ছাব্বিশ বছর চালিয়ে গেছিল, কারণ তারা যুক্তি দিত যে আমরা ইতিমধ্যে প্রচুর ইনভেস্টমেন্ট এবং প্রচুর স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে গেছি, এখান থেকে সরে আসাটা ভুল হবে। আপনি হয়তো কোনো কোর্স করতেছেন, যে কোর্সটা আপনার ভালো লাগছে না, আপনি করেই যাচ্ছেন যে ইতিমধ্যে তো দুই বছর পার হয়ে গেছে, আরেকটু করি। যদি এই ধরনের চিন্তা মাথায় কাজ করে, তার মানে বুঝতে হবে যে আপনার ব্রেইনে সাঙ্ক কস্ট ফ্যালাসি রোগটা আছে। বলতে চেয়েছেন যে মার্ক জাকারবার্গ বা অনেকেই তো দেখা গেছে পড়ার মাঝখানে ছেড়ে দিয়ে ভিন্ন ট্র্যাকে চলে গিয়ে জীবনে সফল হয়েছে। এই যে একটা ধরে রাখার প্রবণতা, এটাকে সাঙ্ক কস্ট ফ্যালাসি বলতে চেয়েছেন। আপনি হয়তো কোনো একটা বই পড়তেছেন, আপনি পড়তেছেন আর পড়তেছেন, আর ভালো লাগছে না, কিন্তু আপনার মনে হচ্ছে ইতিমধ্যেই দুইশো পাতার বই পঞ্চাশ পাতা পড়ে ফেলেছি, বাকিটাকে ছেড়ে চলে যাবো, আচ্ছা শেষ করে যাই। এটাকেও সাঙ্ক কস্ট ফ্যালাসি বলতে চেয়েছেন। এমন তো আর না যা আপনাকে কোনো একজন পাঠক বলে দিচ্ছে যে বইয়ের শেষের দিকে বা কোনো এক পর্যায়ে পুরোটা না পড়লে তুমি মজা পাবা না, তাহলে না হয় পড়া যেত, কিন্তু কেউ এরকমও বলে নাই। তাহলে এরকম একটা নিরস বই যেটা আপনার ভালো লাগছে না, সেটা পড়ে সময় নষ্ট করাটাও সাঙ্ক কস্ট ফ্যালাসি। এক কথায় লেখক সাঙ্ক কস্ট ফ্যালাসি বলতে বুঝিয়েছেন, আপনি কোনো সম্পর্কে যান, কোনো ইনভেস্টমেন্ট করেন, হিউম্যান রিলেশনে যান, কোনো বই পড়েন, মুভি দেখেন, আপনি যত অ্যাক্টিভিটিসই করেন, আপনি এটা করতে গিয়ে কিন্তু আপনার সময়, শ্রম, টাকা পয়সা, অ্যাটেনশন, লাভ, ইনভেস্টমেন্ট হয়। এখন সেই জিনিসটা আপনি ভবিষ্যতে আরো কন্টিনিউ করবেন কিনা সেটা ডিপেন্ড করছে বর্তমানে আপনি এখানে কোনো লাভের মুখ বা সুখের মুখ দেখছেন কিনা। আপনি যদি না দেখেন তাহলে এই মুহূর্ত থেকে আপনাকে চিন্তা করার কথা পরামর্শ দিচ্ছেন যে আপনি ভবিষ্যতে যদি এটা কন্টিনিউ করেন তাহলে কি পরিমাণ লাভ হবে বা আপনি সুখ পাবেন, নাকি আপনি কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হবেন, সেটাকে ক্যালকুলেট করে আপনার ডিসিশন নিতে বলছেন। এটাকেই বলতেছেন the art of thinking clearly.